এই যে শিবিরের আপনি ফিল্টারটা ভাঙিয়ে দিলেন, আপনার রাজনৈতিক বিরোধিতা থাকতেই পারে, কিন্তু আপনার বুঝতে হইব কোন জিনিসটা সাধারণ শিক্ষার্থীর উপকারে আসে, কোন জিনিসটা সাধারণ মানুষের উপকারে আসে, কোন জিনিসটা অপকারে আসে, কোন জিনিসটা ক্ষতি, কোন জিনিসটা ভালো, এটা আপনার বুঝতে হবে। ছাত্র শিবির যাই করুক, ওরা যাই করুক, ওরা আপনাদের মতো চাঁদাবাজি করে না, ওরা আপনাদের মতো টেন্ডারবাজি করে না, ওরা আপনাদের মতো খুন খারাপি দর্শন করে না, ঠিক আছে? ওরা বিশ্ববিদ্যালয়ে একটা ফিল্টার বসাইছে যাতে সাধারণ যে শিক্ষার্থীগুলো আছে, মধ্যবিত্ত নিম্নবিত্ত যেসব শিক্ষার্থীগুলো আছে, তারা যেন এই ফিল্টার থেকে পানি খাইতে পারে। আপনারা সেই ফিল্টারটা রাজনৈতিক কারণে ভাঙিয়ে দিছেন। আচ্ছা, ফিল্টারটা যদি নাই ভাঙেন, ফিল্টারটা ভাঙার দরকার নাই, ফিল্টারের উপরে ছাত্র শিবিরের একটা স্টিকার ছিল, আপনারা স্টিকারটা সরাই দিতে পারতেন, অথবা ছাত্র শিবিরের যারা এগুলা লাগাইছে তাদেরকে বলতে পারতেন যে আপনাদের ফিল্টার আপনারা সরাই নেন, এই ফিল্টার আমাদের সহ্য হয় না, আমরা নতুন করে ফিল্টার লাগাবো। ব্যাস, আপনারা কি করলেন, ফিল্টারটা ভাঙিয়ে দিলেন। তো যেই কারণে ভাঙছেন, যাতে শিবির যেন ক্যাম্পাসের ভিতরে রাজনীতি করতে পারে না, শিবিরের জনপ্রিয়তা যেন আসতে না পারে, তো সেই কারণটা তো হইলই। সাধারণ শিক্ষার্থীর মনের মধ্যে এখন কি ঢুকলো, যে শিবির উপকার করতে চায়, ছাত্রদল এটা নষ্ট করতেছে, এটা নষ্ট করছে। আমি যদি এক গ্লাস পানি খাই ওই ফিল্টারের থেকে, ওই ফিল্টার যদি আপনি ভাঙেন, আমার মনের ভিতরে তো আঘাত লাগছে। আমি যদি সাধারণ শিক্ষার্থী হই এবং আমি যদি রাজনীতি নাও করি, আমার মনের ভিতরে তো আঘাত লাগছে যে আমার উপকার হয়েছে যে জিনিসে, সেই জিনিস আপনি ভেঙে দিচ্ছেন। তাহলে আপনি কি রাজনীতি করেন? আপনি তো এখন স্মার্টই হইতে পারেন না। দরকার হয় শিবিরের কাছে আপনি প্রশিক্ষণ নেন যে ভাই আমার একটু শিখিয়ে দেন কেমনে রাজনীতি করতে হয়, আমি তো বেকুব, আমি তো কপাল পোড়া, আমার একটু শিখিয়ে দেন কেমনে রাজনীতি করতে হয়। শিবিরের কাছ থেকে দরকার শিখেন কেমনে রাজনীতি করতে হয়। তারা চাঁদাবাজি করে না, অথচ তারা সব থেকে ভালো কাজের সাথে জড়িত তারা। এখন শিক্ষার্থীর মনের ভিতরে তো যে আমাদেরকে পানি খাওয়াইতেছে শিবির, ঠিক আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তির রেজিকের ব্যবস্থা করে দেয়, ঠিক আছে, কারো না কারো উসিলায়। আপনি সমস্যা কি, আপনি নিজে ফিল্টার লাগান, ওই ফিল্টারটা যেহেতু ভেঙে দিচ্ছেন আপনি নিজে একটা ফিল্টার লাগিয়ে দেন। আজকে 2 দিনের ভিডিও আমি করতাম চাইছি না, কিন্তু তারপরও মানুষ মানে এইসব এমন কাজ করে যে বাধ্য করে ভিডিও করার জন্য। আপনি ফিল্টার একটা লাগাই দেন নিজে, আপনি আরেকজনের ফিল্টারটা ভেঙে দিচ্ছেন, আপনার জন্য, আপনার ফিল্টার ভাঙার জন্য, আপনার রাজনীতির জন্য 20-25টা মানুষের কষ্ট হইতাছে, 100-150 মানুষের কষ্ট হইতাছে। কি রাজনীতি করেন আপনারা দেশের মধ্যে, ফালতু কতগুলা।